পবিত্র ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিন মুসলিম উম্মাহ বিশেষ আনন্দ ও এবাদতে মগ্ন থাকে। ঈদগাহ মাঠে নামাজে যাওয়ার সময় এক রাস্তা দিয়ে যায় এবং ফিরে আসা এক বিশেষ সুন্নত। এই সুন্নত অনুসরণের মাধ্যমে একজন মুসলমান শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জন করে না, সমাজে ইসলামের সৌন্দর্য ও সামাজিক বন্ধনও দৃঢ় করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর সুন্নত। ঈদগাহে যাতায়াতের রাস্তা পরিবর্তন করা সুন্নত, অর্থাৎ যাওয়ার সময় এক রাস্তা দিয়ে গমন করা আর ফেরার সময় অন্য রাস্তা ব্যবহার করা। জাবির ইবনে রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন ঈদগাহে আসা যাওয়ার রাস্তা পরিবর্তন করতেন। এই সুন্নতের হেকমত ও সওয়াব ইসলামের বার্তা ছড়িয়ে দেয়। ঈদগাহে যাওয়ার সময় ফিরে আসার সময় ভিন্ন রাস্তা ব্যবহার করলে রাস্তার দুই পাশে ব্যবহারকারী মানুষ ঈদের আমেজ ও মুসলমানদের মিলন মেলার দৃশ্য দেখতে পায়। এতে ইসলামের উজ্জ্বল প্রতিফলন ঘটে। সম্প্রতি সৌন্দর্য বৃদ্ধি, বিভিন্ন রাস্তায় মানুষের সঙ্গে সালাম ও শুভেচ্ছা বিনিময় সাক্ষাৎ ঘটে, যা সমাজের ঐক্য ও ভ্রাতৃত্ববোধের জোরদার করে। অহংকার থেকে মুক্তি, নিত্য একই পথে চলার ফলে অহংকার ও একঘেয়েমি দেখা দিতে পারে। রাস্তা পরিবর্তনের মাধ্যমে বিনয়ের শিক্ষা ও আত্মশুদ্ধি লাভ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসরণ ও সওয়াব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পালন করা মহা সওয়াবের কারণ। সামাজিক দৃশ্য মানবতা বৃদ্ধি, রাস্তা পরিবর্তনের মাধ্যমে ঈদের আনন্দ ও ঐক্য সমাজের সর্বস্তরে ছড়িয়ে পড়ে। ঈদগাহে যাওয়া আসার সময় দুই রাস্তা ব্যবহার সুন্নত অনুসরণ করা আল্লাহর নৈকট্য অর্জনের পথ। এটি শুধু ব্যক্তিগত সওয়াবের বিষয় নয়, সমাজে ইসলামের আলো ছড়িয়ে দেওয়ার মাধ্যমও বটে। তাই মুসলিম উম্মার উচিত এই সুন্নাহ মেনে চলা এবং ঈদকে আরও অর্থবহ সৌন্দর্য করে তোলা। মুয়ানাকা বা কোলাকুলি ভালোবাসার প্রকাশের শ্রেষ্ঠ পন্থা বা স্নেহের নিদর্শন। আমাদের সমাজে এটি ঈদের দিনের একটি গুরুত্বপূর্ণ অনুরঙ্গ। তবে এটি ঈদের দিনের জন্য খাস কোনো আমল নয়, বরং দীর্ঘদিন পর একে অন্যের সঙ্গে সাক্ষাৎ হলে কোলাকুলি করা সুন্নাত। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, সাহাবায়ে কিরাম একে অন্যের সঙ্গে সাক্ষাৎ হলে মুসাফা করতেন, আর সফর শেষে প্রত্যাবর্তন করলে মুয়ানাকা করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু মদিনায় এলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার গৃহে ছিলেন। যায়েদ এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজায় কড়া নাড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বেরিয়ে গেলেন খালি গায়েই। আল্লাহর কসম, আমি এর আগে কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খালি গায়ে দেখিনি। অতঃপর তিনি তার সাথে কোলাকুলি করলেন এবং তাকে চুমু খেলেন। কুলাকুলি পদ্ধতি। কুলাকুলি বা মুয়ানাকার সুন্নত পদ্ধতি হলো একে অপরের ডান দিকে ঘাড়ের সাথে ঘাড় মেলানো, বুকের সঙ্গে বুক মিলে গেলেও কোনো সমস্যা নেই। তবে মুয়ানাকা শুধু একবার করতে হয়, তিনবার করার কথা হাদিসে বা ফিকহের কিতাবে নেই। মুয়ানাকা করার সময় এ দোয়া পড়া উচিত, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি। ঈদের দিন কুলাকুলির বিধান। ঈদে জামাতের পর সবার সঙ্গে কুলাকুলি শুরু করে দেওয়া এটি প্রথা মাত্র, সুন্নত বা মুস্তাহাব কিছুই নয়। তবে ঈদের দিন যদি কোনো কাছের মানুষের সঙ্গে দীর্ঘদিন পর দেখা হয়, তাহলে সালাম বিনিময়ের পর মুসাফা বা মুআনাকা করতে সমস্যা নেই, কিন্তু এটি ঈদের নামাজের পর সুন্নত মনে করলে বিদআত হবে।